প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমার এই সংক্ষিপ্ত আলোচনা। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় কোভিড নাইন্টিন পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রদত্ত এ্যাসাইনমেন্ট মূল্যায়ন সম্পর্কিত সম্মানিত শিক্ষকদের জন্য যে নির্দেশনা রয়েছে, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কর্তৃক যে নির্দেশনা রয়েছে সেগুলি আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আজকের আলোচনায় আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো এই যে লক্ষ্য করি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক বিশেষ করে যে বিজ্ঞপ্তি বা নোটিশ প্রদান করা হয়েছিল এ্যাসাইনমেন্ট সম্পর্কিত, তারই আলোকে সম্মানিত শিক্ষকদের জন্য যে মূল্যায়ন নির্দেশনা রয়েছে সেইগুলি আলোচনা করার চেষ্টা করব। তো আমরা একটু নিচের দিকে যাই, যেমন এই যে লক্ষ্য করি শিক্ষকদের জন্য মূল্যায়ন নির্দেশনা, এখানে এক থেকে শুরু করে মোট বারোটি নির্দেশনা রয়েছে। আচ্ছা, এইখানে দেখতে সম্ভবত একটু অস্পষ্ট মনে হচ্ছে, তাই আমরা এই তথ্যগুলি বিশেষ করে স্লাইডের মাধ্যমে উপস্থাপন করলে আমাদের দেখতে সুবিধা হবে, তাই আমি এই স্লাইডের মাধ্যমে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। যেমন লক্ষ্য করি, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক শিক্ষকদের জন্য নির্দেশনা, এক নম্বরে লেখা আছে এ্যাসাইনমেন্ট গ্রিড, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুসরণ করে শিক্ষার্থীকে প্রতি সপ্তাহে তিনটি করে এ্যাসাইনমেন্ট কাজ দিতে হবে, যদিও এই কাজটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কর্তৃক সম্পাদিত হচ্ছে। পরবর্তী নির্দেশনাটি লক্ষ্য করি, নির্ধারিত বিষয়সমূহের প্রস্তাবিত এ্যাসাইনমেন্ট জমা নেওয়া, মূল্যায়ন করা, পরীক্ষকের মন্তব্য সহ অ্যাসাইনমেন্টটি শিক্ষার্থীকে দেখানো এবং তারপর সেটি প্রতিষ্ঠানে সংরক্ষণ করার কাজটি একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ অ্যাসাইনমেন্টটি জমা নেওয়ার পর সেটি মূল্যায়ন করে পরীক্ষকের মন্তব্য সহ শিক্ষার্থীকে দেখাতে হবে এবং তারপর সেটি প্রতিষ্ঠানে আবার সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তী নির্দেশনাটি লক্ষ্য করি, এই কার্যক্রমে প্রতিটি শিক্ষার্থীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, অর্থাৎ প্রত্যেকটি শিক্ষার্থী যাতে এই এ্যাসাইনমেন্ট প্রস্তুত করে সেই ব্যাপারে শিক্ষককে নিশ্চিত করতে হবে। পরবর্তী নির্দেশনাটি লক্ষ্য করি, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে সকল মূল্যায়ন রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বিভিন্ন যে এ্যাসাইনমেন্ট জমা দিবে, এই জমা দেওয়া অ্যাসাইনমেন্টগুলো সঠিকভাবে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তী নির্দেশনাটি লক্ষ্য করি, এ্যাসাইনমেন্ট বা কাজ এর আওতায় ব্যাখ্যামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, প্রতিবেদন প্রণয়ন ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে কিনা সেগুলি সঠিকভাবে দেখতে হবে। অর্থাৎ ব্যাখ্যামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন প্রতিবেদনে সুন্দরভাবে প্রণয়ন করা হয়েছে কিনা সেইগুলি নিশ্চিত করতে হবে। পরবর্তী নির্দেশনাটি লক্ষ্য করি, শিক্ষার্থীরা অ্যাসাইনমেন্টগুলো সাদা কাগজে স্বহস্তে লিখে জমা দিবে, অর্থাৎ নিজে লিখে জমা দিবে, অন্য কারো মাধ্যমে লিখে নিবে না। নিজের চেষ্টায় নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজের হাতে স্বহস্তে লিখে এই অ্যাসাইনমেন্টগুলো জমা দিবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
পরবর্তী নির্দেশনা, অভিভাবক ও তার প্রতিনিধি স্বাস্থ্যবিধি অনুসরণ করে প্রতি সপ্তাহে একদিন শিক্ষা প্রতিষ্ঠান থেকে অ্যাসাইনমেন্ট সংগ্রহ করবেন এবং জমা দিবেন। অর্থাৎ করোনাকালীন এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট অভিভাবকগণ স্বাস্থ্যবিধি অনুসরণ করে এই অ্যাসাইনমেন্ট সংগ্রহ করবেন এবং জমা দিবেন। পরবর্তী নির্দেশনা, শিক্ষার্থীর লেখায় তার মৌলিক চিন্তা, কল্পনা, সৃজনশীলতা প্রতিফলিত হয়েছে কিনা শিক্ষক তা বিশেষভাবে লক্ষ্য করবেন। অর্থাৎ শিক্ষার্থী যে লেখা লিখবেন তার মধ্যে তার মৌলিক চিন্তা ভাবনা, কল্পনা, সৃজনশীলতা এইগুলা প্রতিফলিত হয়েছে কিনা সেগুলি শিক্ষক বিশেষভাবে লক্ষ্য করবেন, বিশেষ করে মূল্যায়নের মাধ্যমে। পরবর্তী নির্দেশনা, প্রদত্ত উত্তরে প্রয়োজনীয় তথ্য, তত্ত্ব, ধারণা, সূত্র, ব্যাখ্যা ইত্যাদি পাঠ্যপুস্তকের সঙ্গে সংগতিপূর্ণ কিনা সেগুলো সংশ্লিষ্ট শিক্ষক মূল্যায়নের ক্ষেত্রে দৃষ্টি দিবেন। অর্থাৎ শিক্ষার্থীরা যে অ্যাসাইনমেন্ট জমা দিবে তার প্রয়োজনীয় তথ্যাবলী, সূত্র, ব্যাখ্যা ইত্যাদি এই পাঠ্যপুস্তকের সাথে সংগতিপূর্ণ কিনা, সংশ্লিষ্ট কিনা সেগুলো শিক্ষক মূল্যায়ন করবেন। পরবর্তী নির্দেশনাটি লক্ষ্য করি, প্রত্যেক শিক্ষার্থীর প্রতিটি বিষয়ের প্রতিটি অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করে তার সবল দুর্বল দিকগুলো খাতায় চিহ্নিত করতে হবে এবং এমনভাবে মন্তব্য করতে হবে যাতে শিক্ষার্থী তার সবল দুর্বল দিকগুলো স্পষ্টভাবে উপলব্ধি করতে পারে। পরবর্তী এগারো নম্বর নির্দেশনাটি লক্ষ্য করি, অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করার পর শিক্ষক তার মতামত সহ অ্যাসাইনমেন্টটি শিক্ষার্থীদের নিকট পৌঁছানোর ব্যবস্থা করবেন এবং একটি নির্দিষ্ট সময় শেষে সেটি ফেরত এনে প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন। অর্থাৎ অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করার পর শিক্ষকের মতামত সহ, কমেন্টস সহ এই অ্যাসাইনমেন্টটি শিক্ষার্থী সংশ্লিষ্ট শিক্ষার্থীর নিকট পৌঁছানোর ব্যবস্থা করবেন সংশ্লিষ্ট শিক্ষক এবং একটি নির্দিষ্ট সময় শেষে সেটি ফেরত এনে প্রতিষ্ঠানে সংরক্ষণের যথাযথভাবে সংরক্ষণের ব্যবস্থা করবেন। পরবর্তী বারো নম্বর নির্দেশনাটি লক্ষ্য করি, শিক্ষক একটি শ্রেণীর একটি বিষয়ের সবগুলো অ্যাসাইনমেন্ট এর সামগ্রিক মূল্যায়নের উপর ভিত্তি করে মন্তব্য করবেন। যেমন অতি উত্তম, উত্তম, ভালো অথবা অগ্রগতি প্রয়োজন, এইভাবে মন্তব্য করার মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীর সামগ্রিক বিষয়টি মূল্যায়ন করবেন। এক্ষেত্রে অ্যাসাইনমেন্ট মূল্যায়নের ক্ষেত্রে পরিমাপের নির্দেশক হিসেবে শিক্ষকরা যে সমস্ত বিষয়গুলি লক্ষ্য করবেন সেগুলি হচ্ছে অতি উত্তম লেখার সময় বিশেষ করে কোন কোন বিষয়গুলি লক্ষ্য করবেন, বিষয়বস্তুর সঠিকতা ও ধারাবাহিকতা আছে কিনা, লেখার তথ্য, তথ্য ও সূত্র পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ আছে কিনা, লেখার লক্ষণীয় নিজস্বতা ও সৃজনশীলতা আছে কিনা, এই বিষয়গুলো যদি থাকে তাহলে অতি উত্তম হিসেবে মন্তব্য করবেন সংশ্লিষ্ট শিক্ষক। তো এই ক্ষেত্রে মন্তব্যে উত্তম লেখার ক্ষেত্রে যে বিষয়গুলি লক্ষ্য করবেন সংশ্লিষ্ট শিক্ষক, বিষয়বস্তুর সঠিকতা ও ধারাবাহিকতা আছে, লেখায় তথ্য, তথ্য ও সূত্র পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ আছে, লেখার নিজস্বতা ও সৃজনশীলতা আছে তবে তা স্পষ্টভাবে লক্ষণীয় নয়। তো এই ক্ষেত্রে উত্তম লেখা যাবে বিশেষ করে মূল্যায়নের নির্দেশক হিসেবে।
তো মূল্যায়নের ক্ষেত্রে মন্তব্য হিসেবে ভালো লিখবে কখন, কোন ক্ষেত্রে ভালো লিখবে মন্তব্য, তাই না? শিক্ষক যখন লক্ষ্য করবেন যে এই লেখার অ্যাসাইনমেন্টের লেখার বিষয়বস্তুর সঠিকতা থাকলেও ধারাবাহিকতার অভাব রয়েছে, অর্থাৎ একটা লেখার পরে আরেকটা লেখার মধ্যে যে ধারাবাহিকতা থাকে সেই ধারাবাহিকতার অভাব রয়েছে। লেখায় তথ্য, তথ্য, সূত্র ও ব্যাখ্যা আংশিকভাবে সঠিক বলে যদি শিক্ষক মনে করে এবং লেখায় সামান্য নিজস্বতা ও সৃজনশীলতা রয়েছে, তো এই ক্ষেত্রে ভালো লেখা যাবে মূল্যায়নের নির্দেশকের মন্তব্য হিসেবে। এবং অ্যাসাইনমেন্টের মূল্যায়নের পর এই অগ্রগতি প্রয়োজন এই মন্তব্য কখন লিখবে একজন শিক্ষক লক্ষ্য করি, বিষয়বস্তুর সঠিকতা ও ধারাবাহিকতার অভাব রয়েছে, লেখায় তথ্য, তত্ত্ব, সূত্র ও ব্যাখ্যা পাঠ্যপুস্তকের সাথে সঙ্গতিপূর্ণ নয়, অর্থাৎ যা লিখেছে সেগুলির সাথে পাঠ্যপুস্তকের সাথে তেমন মিল নাই এবং লেখার নিজস্বতা ও সৃজনশীলতার অভাব রয়েছে। অর্থাৎ তিনটা ক্ষেত্রে যখন একজন শিক্ষার্থীর এই লেখার মধ্যে তিনটা ক্ষেত্রে যখন অগ্রগতির প্রয়োজন হবে, সেক্ষেত্রে একজন শিক্ষক মন্তব্য হিসেবে অগ্রগতির প্রয়োজন লিখবে, এই নির্দেশনা দেয়া হয়েছে। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আজকের আমি যে বিষয়গুলি উপস্থাপন করলাম সেগুলি বিশেষ করে এই শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মাওসি কর্তৃক প্রকাশিত যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তারই ভিত্তিতে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। তো প্রিয় সুধীবৃন্দ, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কর্তৃক প্রকাশিত বিশেষ করে বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট অ্যাসাইনমেন্ট সম্পর্কিত বিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান প্রধানদের সম্পর্কে যে সমস্ত নির্দেশনা রয়েছে সেগুলি যারা সম্মানিত প্রতিষ্ঠান প্রধান রয়েছেন তারা তো অবগত আছেন, তারপরেও আপনারা যদি মনে করেন যে আমরা এইগুলি দেখা প্রয়োজন তাহলে আপনারা এইগুলি দেখে নিতে পারেন। যেমন এই যে এখানে উল্লেখ করা হয়েছে, এখানে দুই নাম্বার পেজে আছে পাঁচ পর্যন্ত এবং অবশিষ্টগুলি তিন নাম্বার পেজে আছে। যেমন লক্ষ্য করি, যেমন এই যে এখানে ছয় থেকে বাকি এখানে এই এগারো পর্যন্ত রয়েছে এবং আরো রয়েছে সম্মানিত অভিভাবকদের প্রতি প্রয়োজনীয় পরামর্শ। এই সংশ্লিষ্ট বিষয়গুলি বিশেষ করে এই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কর্তৃক প্রকাশিত যে বিজ্ঞপ্তি তারই আলোকে আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করলাম। আপনারা এগুলি লক্ষ্য করার মাধ্যমে নিজ নিজ দায়িত্বে আমরা যারা আছি সেই দায়িত্ব পালনের জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, এই ছিল আমার আজকের আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে পরবর্তী সপ্তাহের অ্যাসাইনমেন্ট কিভাবে প্রস্তুত করতে হবে, জমা দিতে হবে এবং তার সিলেবাস আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। পরবর্তীতে আরো নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।